গুড মর্নিং, সবাইকে শুভ সকাল। এই যে আমরা এখন স্কুলের সময় শেষ হয়ে গেছে, আর হাতের লেখা এখন লিখতেছি রে। হ্যাঁ, স্কুলে যাওয়ার সময় মানে হোমওয়ার্ক এখন। শোনা, তাড়াতাড়ি না, আরে আর 1 মিনিটও সময় নেই। 8টা 53, কুইক তাড়াতাড়ি। এই যে গাইস, ক্লাসের বাড়ির কাজ দিয়েছিল, তো বাড়ির কাজ করেনি, আজকে এই যাওয়ার 1 মিনিট আগে করতেছে।
এ মা, জুতা পর মা।
দেখেন কি অবস্থা।
কি পড়াশোনা আবার।
ওরে বাপি, তাড়াতাড়ি নাও, ওই চলে এসো। খাওয়া শেষ, এখন চলে এসো।
ওই, আজ কয়া যাচ্ছে টিফিনটা নেইস, হ্যাঁ?
টিফিনটা রাখি এসেছিস বাপি? মানে টিফিনটা, টিফিন আবার নেয় না।
পাই নেই বাবা, টিফিন।
কি একটা অবস্থা।
আসো।
তো গাইস, দেখতে পাচ্ছেন
টিফিন নেইস। তুই কাল দেখি নাই, অতই ঘুরি আনছি।
যে এখন হাতের কাজ করতেছে।
আজ নিজে নেইস, হ্যাঁ? যখন টাকা নেইস তখন নিজে নেইস। টিফিনটা, এই কয়া দিনু বারবার।
আরে নিজেই তো নেয়। এই যে কল দিছে বাপিরি ফোনে মনে হয় কেউ। শোনা রে, তাড়াতাড়ি আর ব্যাগ রেডি করো, আর 2 মিনিট। এই যে দেখো, এখন বাজে 8টা 55, এই তাড়াতাড়ি চলো। আর একজন তো এখনো রেডি হয়নি। এই যে গাইস দেখতে পাচ্ছিস চুল বাঁধতেছে। শোনা, এদিকে একটু দেখো হালকা। আরে না, ঠিক আছে, আমি উঠাইতেছি। এই যে মেয়েটাকে দেখেন, এই মেয়েটা খুব মানে
পাওয়ারফুল।
এই পাওয়ারফুল মেয়ে, মানে তার অভিমানী, ক্লান্তহীন। আর একটা আমি আইজি মানে স্কুলে কাজ দিছে, বাড়ির কাজ, সেগুলা স্কুল থেকে এসে কমপ্লিট না করে আইজে কালকে সারাদিন খেলছে, আজকে ঘুম থেকে দেরি করে উঠছে, এখন যাওয়ার সময় হয়েছে, আর 1 মিনিট আছে মাত্র। এই 1 মিনিটের মধ্যে এরা হাতের কাজ করতেছে। কি একটা অবস্থা! কি শোনা?
এবার তো ওখানে আমি লিখতেছি।
হ্যাঁ?
এবার তো ওখানে লিখতেছি।
তা তো মানুষ হাতের কাজ এখন করে, এখন তো যাওয়ার সময় হয়েছে। আর ইনি, আর আরেকজন তো রেডি হইতেই 1 ঘন্টা লাগায়। এই যে চুল বাঁধতেছে গাইস, দেখতে পাচ্ছেন, একেবারে কি বলবো, চুল মনে হয় আর নেড়ে করে দিলে ভালো হবে আমার মনে হয়।
হয়ে গেছে হোমওয়ার্ক।
না শোনা? হ্যাঁ?
বাবা, খাতা গনে গনে ঢুকাও।
এই খাতা গনি গনি সবগুলো ঢুকাও। বাবি, তো তোর সম্পূর্ণ ঢুকা শেষ?
রাবার পেন্সিল আছে না নাই?
আমার কাছে একটা
পেন্সিল।
পেন্সিল।
তো গাইস,
আরেকটা স্কেল, আরেকটা রুলার আমি।
এই যে এনার হয়েছে, ইনি এখন
এই জুতো নে লোটাস। জুতো পরিস নাই।
চিন্তা লাগে তো চলতেছে।
তো গাইস, দেখতে পাচ্ছেন, এই এখন তাড়াহুড়া করে আমরা রেডি হচ্ছি, আমরা এখন স্কুলে যাব।
পানির পর।
তোর ফির যত ঢং করিস।
এই ছেলের এত ঢং আমি বিশ্বাস করতে পারি না।
আরে ফেলাসি নাকি পড়।
না।
কোথায়?
আছে মা।
তাড়াতাড়ি নাও।
যা মা, যা, জুতোটা পর, যা মা।
আরে হাতে সময় নেই, তাড়াতাড়ি।
মা, কারো গরম।
এটা কার বই? জুতোটা পর।
তো গাইস, দেখতে পাচ্ছেন এই যে রেডি হচ্ছে তাড়াতাড়ি।
যা, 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 যা।
এই যে ইনি জুতা পরতেছে। শোনো, তাড়াতাড়ি জুতো পরো।
তুই যা আছে কেবল। ওরে বাবা, পানি পর। তার সঙ্গে এই যা।
হ্যাঁ।
এই, তাড়াতাড়ি আয়। শোনো আরেকজন।
টুপি বানাই দিল।
প্যারো, প্যারো। এই, কুইক।